বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Rajshahi board দুই হাজার সতেরো এর এক নম্বর সৃজনশীল অঙ্কের। এক নম্বর সৃজনশীল অঙ্কটি আমি দুইটি ভিডিওর মাধ্যমে সমাধান করব। প্রথম ভিডিওতে ক ও খ নম্বর অঙ্কের সমাধান করব এবং দ্বিতীয় ভিডিওর মধ্যে গ নম্বর অঙ্কের সমাধান করব, কারণ একটি ভিডিওর মাধ্যমে দুইটি অঙ্কের সমাধান করলে ভিডিওটি একটু লম্বা হয়ে যায়। এক নম্বর সৃজনশীল অঙ্কটি হলো, কোন সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি টু রুট থ্রি। ক নম্বরে বলেছে সংখ্যাটিকে এ চলকের মাধ্যমে প্রকাশ করে উপরের তথ্যকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বরে বলেছে A cube plus one by A cube এর মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে প্রমাণ করো যে A equal to root three plus root two. এখন আমি এক নম্বর সৃজনশীল অঙ্কের ক ও খ নম্বর অঙ্কের সমাধান করব। সৃজনশীল অঙ্ক একের ক এর সমাধান দেওয়া আছে সংখ্যাটি সমান এ, এ এর গুণাত্মক বিপরীত সংখ্যা ওয়ান বাই এ, কারণ এখানে এর নিচে একটা ওয়ান আছে, যদি এর বিপরীত করি তাহলে ওয়ান বাই এ হবে। অঙ্কে বলেছে কোন সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি, তাহলে অবশ্যই এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করে তার সমষ্টি হচ্ছে টু রুট থ্রি বসাতে বলেছে। তাহলে অতএব A plus one by A equal to two root three, মানে এই দুইটি সংখ্যার সমষ্টি হচ্ছে টু রুট থ্রি। এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কের সমাধান করতে হলে সর্বপ্রথম লিখতে হবে ক হতে প্রাপ্ত এই অংশটা নিয়ে নিতে হবে A plus one by A equal to two root three. এই যে আমরা A plus one by A equal to two root three ক হতে নিয়ে নিলাম। এবার খ নম্বর অঙ্কে বলেছে A cube plus one by A cube এর মান নির্ণয় করো। এখন আমরা প্রদত্ত রাশি লিখব, যে আমরা প্রদত্ত রাশি সমান A cube plus one by A cube লিখে দিলাম। এখন কিন্তু এ কে এ ধরবো, ওয়ান বাই এ কে বি ধরবো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র আমরা এখানে বসাবো, কারণ এখানে আমার মান আছে তাই মান নির্ণয়ের সূত্র বসাবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B.
আমরা A cube plus B cube এর মান নির্ণয়ের সূত্র বসাই দিলাম, A plus B whole cube minus three A B into A plus B. এখন আমি মান বসাবো। এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট থ্রি। এই যে আমরা এখানে টু রুট থ্রি বসালাম, তার উপরে পাওয়ার আছে কিউব বসাই দিলাম। এই যে মাইনাস, এই যে ফর্মুলা থ্রি গুণ, এখানে এতে এতে কেটে গেলে তিন অক্ষে এখানে তিন আছে গুণ এ প্লাস ওয়ান বাই এর মান আছে টু রুট থ্রি। এখন এই কিউবটা টুর উপরে আছে, তাহলে তিন দিয়ে টু গুণ করলে হয় আট, দুই গুণ দুই গুণ দুই, তাহলে তিন দিয়ে টু গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হয়। এখানে কিউবটা কিন্তু রুট থ্রির পরে আছে, তাহলে তিনটে রুট থ্রি গুণ করলে দুটো রুট থ্রিতে একটা থ্রি হয়, সিঙ্গেলটা তার পাশে বসে যায়। তাহলে আমরা এখানে আমি আবারও বলি, এখানে কিউবটা টুর উপরে আছে, তার মানে তিনটে টু আছে এবং গুণ আকারে আছে। তিনটে টু গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হয়, গুণ তিনটে রুট থ্রি গুণ করলে থ্রি রুট থ্রি হয়, কারণ দুটো রুট থ্রিতে একটা থ্রি আর সিঙ্গেলটা তার পাশে বসে গেল। তাহলে আট গুণ থ্রি রুট থ্রি আমরা এই অংশ থেকে পেয়ে গেলাম। এই যে মাইনাস চিহ্নটা বসালাম, তিন গুণ দুই, তিন দুগুণই হচ্ছে এই যে ছয়, আর এই যে রুট থ্রি বসাই দিলাম। এখন রুটের বাইরে তিন, রুটের বাইরে আট, তাহলে তিন আটটা চব্বিশ, এই যে রুট থ্রি, আর এখানে তো মাইনাস ছয় রুট থ্রি রয়েছে। এখানে চব্বিশ রুট থ্রি থেকে যদি ছয় রুট থ্রি মাইনাস করে দিই, তাহলে চব্বিশের থেকে ছয় ফেললে থাকে আঠারো রুট থ্রি। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। এটাই আছে খ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা A cube plus one by A কিউবের মান পেয়ে গেলাম আঠারো রুট থ্রি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার YouTube channel Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।